গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এত ঠান্ডাতে আমি কিন্তু বেরিয়েছি। দেখো বাইরের পিছনের পরিস্থিতিটা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কি অবস্থা। কারণ এত সকালে বেরোবার একটাই কারণ, এখন আমাকে ফোন করলো দোকানটা গিয়ে তালাটা খুলে দিতে হবে, শাটারের তালাটা। ও এখানে মিস্ত্রি এসছে, সামনে স্ল্যাব খুলবে, সেই জন্য আমি এখন যাচ্ছি। মানে এতই তাড়া দিল যে বলার কথা নয়, মানে কাজ বন্ধ হয়ে যাবে না হলে এরকম বলছে তাড়াতাড়ি এসো। তো আমার বর তো নেই বাড়ি, ও তো বিয়েতে গেছে, কাজে গেছে। তা দাদাভাই ওই বাড়ি থেকে আসার চাইতে আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে তালাটা খুলে দিয়ে আসি গেটের। তা ওরা ততক্ষণ কাজ শুরু করুক, তারপর দাদাভাই আসবে। তাই আমি বেরিয়ে পড়লাম। দেখো এখনও মুরগি টুরগি কিচ্ছু বের করিনি, ওরা সব ওদের মতন আছে। হ্যাঁ, এখন প্রচুর কুয়াশা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি যেতে যেতে দেখিয়ে দিচ্ছি। দেখো কি কুয়াশা দেখতে পাচ্ছ তো, এই দেখো কি অবস্থা, কি ঘন কুয়াশা, দেখো কি অবস্থা। দেখো মানে একদম কাছের দৃশ্য দেখা যাচ্ছে না, দূরেরটা তবু এই সরি দূরের দৃশ্য দেখা যাচ্ছে না। আর এই দেখো গেটের অবস্থা, দেখো গেটের কাছে এসছি কি অবস্থা। এইটা হচ্ছে আমাদের দোকানের সামনে স্ল্যাবটা, মানে ড্রেন পরিষ্কার করছে। এই যে বড় বড় ড্রেনগুলো রয়েছে, এগুলো সব পরিষ্কার করছে এখন, এই দেখো। আর এইদিকে অলরেডি নতুন ড্রেন তৈরি হয়ে গেছে, আর মাটিগুলো তুলে পড়ে রয়েছে, ওগুলো মানে গাড়ি করে নিয়ে যাচ্ছে। আর একদম পুরো ড্রেনে দেখো কত নোংরা, এই নোংরাগুলো এখন সরকার থেকে মানে পরিষ্কার করবার জন্য দিয়েছে। আর যেগুলো ছোটো ছোটো ড্রেন রয়েছে সেগুলোকে বড় বড় হাই ড্রেন করছে। তা আমাদের দোকানের শাটারের নিচে তো একদম স্ল্যাবটা, যার জন্য শাটারটা তোলবার জন্য ডাকলো, তাই এসে আমি চাবিটা দিয়ে গেলাম। তা চাবিটা দিয়ে আমি এবার বাড়ি চলে যাবো। তাই একটুখানি দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু যা শেয়ার করে দিলাম। আর এই দেখো দোকানের ভেতরে আমি দাঁড়িয়ে রয়েছি। তা এইবার চলে যাব, কেন বাড়িতে সকালবেলা তো কাজ হয়েছে অনেকটা, তা ফালতু দাঁড়িয়ে থেকে আমার কোনো লাভ নেই। শাটারটা খুলে দিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে রেশন কার্ড, আমি এই রেশন কার্ডটা নিয়ে আসলাম, দোকানে ছিল, কারণ আজকে কন্ট্রোল দেবে। তা আমি যাবো না রেশন তুলতে, কেন অনেকটা চাল দিয়ে তো আমি আনতে পারবো না। তো দাদাভাই যাবে, ওটা বাড়ি এনে রাখলাম। আমি বাড়ি নিয়ে আসি, দোকানটা খোলা রয়েছে, কে কখন কী করবে, একদম হাতের কাছে এটা ছিল, ওই জন্য তাই বাড়ি নিয়ে আসলাম। চলো এবার ভাবছি বাসি কাজ শুরু করে দেবো, কেন ঠান্ডাটা কমে গেছে, তা কুয়াশা নাকে ঢুকেছে তো হবেই। এত তাড়াহুড়োর মধ্যে এইভাবে আমি চলে গেছি, তোমাদের সঙ্গে শুধু কথা বলছি বলে তাই মুখটা খুলেছিলাম, আমি এইভাবে গেছিলাম এইভাবে। আর নয়তো আমাকে যদি মানে যাই এই অবস্থাতে, তাহলে আমাকে একদম অ্যালার্জি অ্যাটাক করবেই করবেই, সেই কারণে আমি ওইভাবেই গেছি। আর এই দেখো ঘরের এখনও গেট টেট সব বন্ধ, খুলিনি, শুধু খালি জাস্ট চলে গেছি। এবার এসে কাজকর্ম শুরু করি, তারপর তোমার সঙ্গে পরে কথা বলছি আবার।
দেখো এখন বেলা 9:30 বাজে, কেউ কি বলবে এখন বেলা 9:30 বাজে? দেখো কি অবস্থা, এখনও অবস্থাটা দেখো কি পরিমাণে কুয়াশা এঁটে রয়েছে একদম। মানে ঘাটে থালা বাসন ডোবানো হয়ে গেছে, আমার ঘরের কাজকর্ম আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঘরের কাজকর্ম আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর মোছাও হয়ে গেছে। আর রুটিটা আমি ভোরবেলা করে নিই, কেন আমার বর একদিন সকালবেলা 6টার সময় বেরোয়, মানে 5:30টার দিকে বেরিয়ে যায়, 6টা থেকে ডিউটি, আর একদিন দুপুরে বেরোয়। তা যেদিন 6টাতে বেরোয় তা আমি ভোরবেলা রুটিটা করে দিতে হয়, তা সেই সঙ্গে আমাদেরটাও একদম করে নিই রুটিটা নিয়ে আবার আমি শুয়ে পড়ি। রুটি করাই রয়েছে, একটু চা করব, আর কালকের একটু ডাল রয়েছে, ছেলে এখন একটু ডাল দিয়ে রুটি খেতে ভালোবাসছে, তাই জন্য একটু একটু করে ডাল করতে হচ্ছে। আর দিয়ে এখন আমরা দুজনে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে আমাকে যেতে হবে বাজারে। হ্যাঁ, শ্বশুরমশাই মিডলে দিয়ে গেছেন। এই দেখো বাবা মিডলে দিয়ে গেছে, বাবা বললো নাকি যে বাড়িতে মিডলে হয়েছিল, মিডলে দিয়ে গেছে। দেখি আর কি সবজি টবজি পাওয়া যায়, পাঁচমিশালি চচ্চড়ি একটু করবো, আর কি মাছ পাওয়া যায় দেখি নিয়ে আসি। বাজার করতে যাবো আজকে, আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি আমি বাজারে যাই, গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। বেরিয়ে পড়লাম ঝোলা নিয়ে বাজার করতে। এই দেখো টাকা আর ঝোলা নিয়ে চললাম বাজার করতে, কিছু করার নেই, বাজার করতে হবে। আর এদিকে দেখো কাকা এসছে, গাছে উঠেছে। তোমরা মনে হচ্ছে ব্যাক ক্যামেরাতে দেখাতে হবে, এভাবে দেখানো যাবে না, দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো গাছে উঠেছে, গাছে উঠে আজকে মনে হচ্ছে চান্স দেবে। এই গাছটাতে অনেকদিন পরে কেটেছে এই গাছটা, আজকে মনে হচ্ছে চান্স দেবে। কাকা কাজ করতে থাক, আর আমি বাজার করে নিয়ে চলে আসি। এখনো কুয়াশা কমেনি, একটু একটু কমেছে, তা তবুও কিন্তু সময়টা তো আর কুয়াশার জন্য অপেক্ষা করবে না, তাই এগোতে হবে। সব বের করে দিয়েছি কালকের কাঁচা ধোয়াগুলো। একটু রোদ্দুরে ভাবলাম গরম হয়ে যাবে, তা সে রোদ্দুরের আর পাত্তা নেই। তা বাজার হাট করে নিয়ে আসি, চলো বাজার কি বাজার করবো তারপরে দেখাবো। আর যদি পারি তো তোমাদেরকে আজকে বাজারের ভিডিওটাও একটু শেয়ার করব। চলে আসলাম বাজারে, দেখে নাও তোমরা বাজার ভিডিওটা আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাজার হচ্ছে একদম আমাদের বাড়ির সামনেই, আমাদের বাড়ি থেকে 2 থেকে 4 পা হাঁটলেই বাজার। আর আমি এই দোকানদারটা থেকেই নিলাম, এখান থেকে আমি শিম নিচ্ছি। তারপরে আমি চলে আসলাম অন্য এক দোকানে, মানে এই দাদাটার সিমগুলো আমার দেখে খুব ভালো লাগলো। এই দেখো সিমগুলো খুব সুন্দর, তাই জন্য আমি এখান থেকে সিমগুলো নিলাম। তারপরে পেঁয়াজকালিও এখান থেকে নিলাম। তারপরে আলু দিচ্ছে অন্যজনকে, তারপরে আমি দাঁড়িয়ে রয়েছি পেঁয়াজকালিটা নেব বলে নিয়ে, তারপর পয়সা টয়সা দিয়ে তারপরে আমি অন্য দোকানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর বাজার করার অভিজ্ঞতা বলতে আমার সেরকম খুব একটা ভালো নেই, কিন্তু আবার বলবো না যে খুব একটা খারাপ আছে। বাজার করার অভিজ্ঞতাটা মোটামুটি আমার আছে। আমি বিয়ের আগে কোনো দিন বাজার করিনি, আর বিয়ের পরেও এখানে এসে কোনোদিনও বাজার করিনি, কিন্তু আজ পর্যন্ত বাজার করে ঠকেও যায়নি। মোটামুটি বাজার করে আমি খাবার মতন পারবো, তাতে কোনো ব্যাপার নয়। আর এই ধনেপাতা দিচ্ছিলো, তা ধনেপাতাটা দেখে মনে হলো যে বিলাতি ধনেপাতা, মানে হাইব্রিড ধনেপাতা আর কি, তা ওই জন্য নিলাম না, দেশি ধনেপাতাগুলোই খেতে ভালো লাগে। তা একটা দেখলাম একজন বয়স্ক একজন ঢোকার সময় দেখেছি যে দেশি ধনেপাতা নিয়ে বসে আছে, আমি ওখান থেকে দেশি ধনেপাতা নেবো। আমি বলেই দিলাম যে আমি তোমার ধনেপাতাগুলো নেবো না, একদম ভালো নয় ধনেপাতাগুলো, মানে হাইব্রিড মাল এগুলো।
তারপরে আমি ওখান থেকে চলে আসলাম। এবার একটু হালকা করে তোমাদেরকে বাজারের দোকানের সব সবজির দোকানগুলো আমি একটু দেখিয়ে দিলাম। তারপর এখানে আমি আসলাম, এখান থেকে ভেবেছিলাম যে একটু বেগুন নেবো, তা বেগুনের যা দাম বললো আমি এখান থেকে নিলাম না। তারপর এখানে আসলাম মূলো নিতে। এই দাদার মূলোগুলো খুব ভালো ভালো, আমার দেখে খুব পছন্দ হলো, ওই জন্য আমি এখানে আসলাম মূলো নিতে। আর সাদা মূলো তো খুবই ভালো লাগে, তাই জন্য একটা মূলো নিলাম, বেশি মূলো নিলাম না। তারপরে এখান থেকে মোটামুটি রাস্তার দিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো ওই দিকটা হচ্ছে রাস্তার দিকটা। তারপরে আস্তে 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 চলে আসলাম বাজারটা, হালকা করে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। আর এটা ওটা মানে কেনাকিনি করছি। তারপরে বাকি ছিল বেগুন নিতে, তারপরে এখানে আসলাম বেগুন নিতে। তা বেগুন বললো নাকি যে 50 টাকা কিলো, হলে ঠিক আছে দেখি বেছে বেছে নিই, যেটা প্রয়োজন সেটা তো নিতেই হবে, দাম হোক আর যাই হোক। এক পিস নিলাম, বেশি নিলাম না। আর আমার বর কিন্তু অনেক অনেক বাজার করে, আমার খুব রাগ হয়, তাই সেই কারণে আমি একটু কম বাজার করি, আমি বেশি বাজার করি না। কেন বাড়ির কাছে বাজার আমি প্রয়োজন হলে রোজের কিনবো, কিন্তু আমি এতটাই করবো কেন। তারপরে আমি সবজির বাজার থেকে চলে আসলাম মাছ বাজারে। মাছ তো কিনতেই হবে, আর মাছ বাজারে অনেক মানুষই আমাদের পাড়ার আছে, খুবই চেনা মানে জানাশোনা, সেই কারণে খুব একটা বেশি ক্যামেরাটা অন করিনি, যতটা পেরেছি ততটা ভিডিওটা অন করেছি। আর মাছ নিলাম, মানে সবাই ডাকাডাকি করছে, মাছ বাজারে এলেই সবাই ডাকাডাকি করে, এদিকে আসো, এদিকে মাছ নাও, এই নাও, এরকম বলে সব। তা আমি নিলাম আজকে মাছ, যেটা নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। মাছ মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে, নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটুখানি ভিডিও তুলে নিলাম নিয়ে। আর এই দেখো আমাদের পাঁচিল, মানে মাছ বাজার থেকে বেরিয়েই একদম আমাদের পাঁচিল, বাড়ির সামনে একদম পুরো রাস্তাটার উল্টো দিকেই বাজার করে চলে এসেছি। এই দেখো, এই তো পাঁচিলটা দেখালাম, আর পাঁচিলের উল্টো দিকে ওই যে বাজার আমাদের, ওই বাজার একদম মানে রাস্তাটার পুরো ওপারে। বাজার করতে বেশি সময় লাগে না, এই সময় লাগে, যেতে বেশি সময় লাগে না, ঠিক আছে। দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি মাছ বাজারে, সবজি বাজারে। আর কি বলবো, করি মাঝে মাঝে করি, যেদিন ভোরবেলা ডিউটি যায় সেদিন করতে হয়, আর কোনোদিন কোনোদিন বাবা করে দিয়ে যায়, মানে কোনো ঠিক নেই। ও এই গাছটায় উঠেছে গো কাকা, ওই গাছটা কেটে দিয়ে এসে আবার এই গাছটায় উঠেছে একদম ঘরের সামনে। দেখি নিচে জামা কাপড় রয়েছে, এগুলোকে সব সরাতে হবে, নয়তো পাতা পড়বে। দেখি চান্স দিচ্ছে, এখানে তো এখন থাকা যাবে না। ও বস্তাও দিয়ে গেছে দাদা ভাই, চালের বস্তাও দিয়ে চলে গেছে দেখছি, কন্ট্রোলের চালের বস্তাও দিয়ে গেছে, মানে চাল এনে তুলে দিয়ে চলে গেছে। চলো আগে বাজারটা দেখিয়ে দিই আমি কি কি বাজার করে নিয়ে এসেছি। চলো দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরা করি করে তাই দেখাচ্ছি বাজারটা। ফার্স্টে নামালাম ধনে পাতা। আমি একটু কম টম করেই বাজার করি, আমার কেন কাছে বাজার, আমি বেশি খেতেও ভালোবাসি না, খেতে ভালোবাসি মানে করতে কম ভালোবাসি বাজার। এই যে এক কালি সবজি ভালো লাগে না বেশি, পেঁয়াজ কালি, তারপরে বেগুন 50 টাকা কিলো। তোমাদের ওখানে কত বেগুনের কিলো তোমরা বলো? বেগুন 50 টাকা কিলো। আর এই নিয়েছি সিম, নিয়েছি বেশি নিইনি, 250 নিয়েছি সিম।
মাছ নিয়েছি, এগুলোকে বলে খয়রা মাছ, মানে ইলিশ মাছেরই মতন দেখতে, কিন্তু ইলিশ মাছ নয়, ইলিশ মাছই ধরতে গেলে আবার ইলিশ মাছ নয় এরকম, একে বলে খয়রা মাছ। ঠিক আছে, 6 পিস মাছ নিয়ে এসেছি। শুধু তার বাজার করে নিয়ে এলেই হবে না, মাছ সবজি কাটতে হবে, তারপরে বাসন মাজতে হবে, পুকুরে বাসনে ভর্তি, তারপরে তাই রান্না বাড়া করে তারপরে তাই খাওয়া দাওয়া। চলো এবার আমি দুমদাম করে কাজগুলো সব সেরে নিই। এ দেখো পুকুরে সব বাসন ডোবানো পড়ে রয়েছে, সকাল থেকে এত কুয়াশা, এখন মোটামুটি 10টা প্রায় বেজে গেছে। তারপরে আবার আজকে আঁকার মাস্টারমশাই আসবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তা দুমদাম করে আমি সব কাজগুলো করে নিই, নিয়ে গুছিয়ে নিই, নিয়ে স্নান টান করে নিই, নিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখন সবথেকে বড় কাজ হচ্ছে মাছ কাটতে হবে, মাছটাকে কেটে নিই। তারপরে মাছটা কাটতে কাটতে দেখলাম যে বেশিক্ষণ স্থায়ী হলে হবে না, মাছগুলোকে বরফের মাছ তো, তাই তাড়াতাড়ি ভাজতে বসিয়ে দিলাম। আর আমি ফাউ সময়টা নষ্ট করবো কেন, ওই জন্য তাই একেবারে সবজিও কাটলাম, কাটতে বসেছি, আর মাছগুলো গ্যাসে ভেজে নিচ্ছি। আর এদিকে মহারানী একদম মহান কাজ করেছে, মহান কাজ করে উঠে চেল্লাচিল্লি করছে। এই দেখো
ডিম দিয়েছিস? কয় দেখি।
মহারানী একটা বড় ডিম দিয়েছে।
নিজের ডিমটাকে দেখে করছে।
ওর এটা প্রতিদিনের ডিউটি, ডিম দেবে, দিয়ে লোক পাড়া শুদ্ধ লোককে জানাবে যে আমি ডিম দিয়েছি, দিয়ে তারপরে নামবে ওখান থেকে, নেবে এখান থেকে চাল খাবে, চাল খেয়ে তারপর মোরগ ডাকতে আসবে, তবে যাবে। তা আজকে মোরগ আসেনি, একা একাই চলে গেছে। স্নান কমপ্লিট করেছি রান্না করতে করতে গিয়ে। এইবার মাছের ঝোল হয়ে গেছে, ওটা গ্যাসে করে নিয়েছি, মাছ ভেজেই একদম পুরো গ্যাসে করে নিয়েছি, ঘরে রয়েছে। আর এই যে চচ্চড়ি ফুটছে এখনো, চচ্চড়ি এবার হয়ে যাবে। চচ্চড়িটা বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম। আর ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি বলতে পারছি না, ওই দেখো মুরগির বাচ্চাগুলো দেখো ওখানে এসছে, সব কটা ওখানে চলে এসছে, দেখেছো? সব কটা ওখানে চলে আসার কারণ কি বলতো, ওই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে তো, আমি ও খোপটা, ওদের খোপটা আমি কোথায় দিয়েছি বলো তো, সারাতে দিয়েছি, দোকানে দিয়ে এসেছি, মানে আজকে নিয়ে গেছে দোকানদার, ঘরের পিছনেই যে কাঠের দোকান, মাঝে মাঝে আমার ভিডিওতে আওয়াজ পাও কাঠ দুমদাম করে, তা ওই দাদা নিয়ে গেছে সারিয়ে, ওটাকে দোতলা করবে, তোমাদের দেখাবো, আজকেই দিয়ে দিতে বলেছি, কারণ ওরা তো রাত্রিরে নয়তো থাকবে কোথায়, আর বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, ওদেরকে ক্যারেটের মধ্যে বারান্দায় আর বেশি দিন রাখা যাবে না, ওই কারণে দোতলা করালাম, উপরেরটাতে ওরা থাকবে আর নিচেরটাতে বড়গুলো থাকবে। তা চলো, আর ভাত এখনো বাকি আছে, আমি এখনো ভাত চাপাইনি, শীতকালে একটু গরম গরম ভাত খাবো, সেই জন্য এটা নামিয়ে দিয়ে তারপর ভাত চাপাবো। তা একটু পরে আবার আসছি, সব কমপ্লিট করে তখন আসছি।
এতক্ষণে সব কিছু কমপ্লিট হলো মোটামুটি। একটু চুলটা খুলে একটুখানি রোদে বসেছি। আর আমাদের এখানটায় একদম লাস্ট পর্যন্ত রোদ থাকে একদম, শীতকালটা খুব ভালো এই সময়। আর খেজুর গাছগুলো ফাঁকা করে দিয়েছে, আরও ভালো লাগছে। আর এই থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, একদম পুরো কমপ্লিট করে, কড়া টড়া যাবতীয় যা ছিল সব ধুয়ে নিয়ে চলে আসলাম, সব ধোয়া ধাই কমপ্লিট করে একদম। আর ওদিকেও ভাতটাও চাপিয়ে দিয়েছি, কেন শীতকাল তো একটু গরম গরম ভাতটা খেতে হবে। আর তরকারি একদম পুরো কমপ্লিট, চলো তোমাদের দেখিয়ে দিই। আর থালাও একদম ধুয়ে টুয়ে নিয়ে গিয়ে ওখানে রেখে দিয়েছি, ভাতটা নামাবো আর খাবো। এই দেখো, এই যে খয়রা মাছ এনেছিলাম, খয়রা মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি। আর এই যে পাঁচ মিশালি চচ্চড়ি যেটা হচ্ছিল, পুরো একদম সব কমপ্লিট। আমার বড় এসে গেছে, এসে স্নান করতে গেছে, তাই এবার খাওয়া দাওয়া হবে। থালাও রেডি করে ফেলেছি এখানে একদম। আর ওই দেখো ওরাও ভাতের গন্ধ শুকে চলে এসছে। খেয়ে দিয়ে এখন আর শীতকাল তো এখন আর ঘুমোনো যায় না বেশিরভাগ, ঠিক আছে? তাই এখন একটু ঘোরা বেড়ানো করি, করে তারপরে তাই বিকালবেলা আর তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তাড়াচ্ছিস কেন ওদের, ওরা আছে থাক না। তাই চলো বিকালবেলা তোমাদের সঙ্গে কথা বলবো, এখন খাওয়া দাওয়া করে নিই, ভাত হয়েই এসছে, নামিয়ে নিই, নিয়ে তারপরে। এখন বিকেল হয়ে গেছে বন্ধুরা, একটু শুয়েছিলাম। শোয়া মানে কি, শীতকালে শোয়া মানে হচ্ছে একটু গড়ানো। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে একটু গড়িয়ে নিলাম, নিয়ে উঠে এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি ওই যে মুরগির খোপটা নিয়ে গিয়েছিল না তখন, এবার ওই মুরগির খোপটা এখন দেখতে যাচ্ছি যে কতদূর কী করলো। ঘরের পিছনে, কিন্তু আমাকে যেতে হলে তো গেট দিয়ে যেতে হবে, লাফিয়ে তো আর যাওয়া যাবে না। যাই গিয়ে দেখি গড়াটা কতদূর কী হলো। এখনও বিকাল হয়ে গেছে, ছোটোবেলা এখনও পর্যন্ত খোপটাকে রেডি করেনি। ওই দাদা দেখি নাকি যে এখনও অন্য কাজ করছে, এটাকে অর্ধেকটা করে রেখে দিয়েছে।
সর একটু সর,
এই দেখো নিচে থাকটা তো রয়েছে, আর মাথার চালটাকে উড়িয়ে দিয়ে ওপরে একটা থাক করে দিতে বলেছি, কেন মুরগি তো বেশি হয়ে গেছে ওই জন্য। আর ওই দাদা এখন জালটাকে ঠিক করছে, বসাবে বলে, তারপরে তাই সন্ধেবেলা দিয়ে যাবে বলেছে, সন্ধ্যের আগে।
ওই দিকটা জাল দেবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তা এখন গুড ইভিনিং নেই, এখন 8টা বেজে গেছে। তা ছেলেকে পড়াশোনা করিয়ে নিয়েছিলাম সন্ধেবেলা খুব তাড়াতাড়ি পড়াশোনা করে নিয়ে, এই দেখো এখানে সোয়েটার, তারপরে চাদর, হাত মোজা, টুপি, চারটে জিনিসই বের করে রেখেছি। ও ওদিকে রেডি হচ্ছে, আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি, কমপ্লিট হয়েই গেছে, শুধু এগুলো গায়ে চাপাবো। তার আগে আমি একটু তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। এখন যাব হচ্ছে কাত্তায়নি ঠাকুর দেখতে। তোমরা কে কি জানো তা বলতে পারবো না কাত্তায়নি ঠাকুর, তা তোমরা যদি কেউ বলো যে হ্যাঁ এই ঠাকুরটা নতুন, তা আমাদের এখানে কটা বছর এই পুজো হচ্ছে, তা প্রায় প্রত্যেক বছরই যাই, তাই এবছর একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি, তাই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি এবছরে। এই ওরকমভাবে দেখছিস কেন, ভালোভাবে দেখ তাড়াতাড়ি পর। তা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি, তাই চলো আমি ঠাকুর দেখতে যাচ্ছি, তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। দেখবে ওটা 18 হাতের ঠাকুর, দুর্গা ঠাকুরেরই মতন। চলো তোমাদেরকে দেখাবো। আর এগুলো গায়ের ছাল চামড়াগুলো শীতকালে জড়িয়ে নিই, নিয়ে তারপরে যাব। তা বরমশাইয়ের ছুটি একবেলা কাজ, এই বেলাটা ছুটি। তা বললো নাকি যে চলো তা নিয়ে বেরোই। আমি ঠিক আছে চলো যাই বলে এখন যাবো ঠাকুর দেখতে। 10টার মধ্যে ফিরে আসবো, এসে তারপরে রান্না করবো, মানে ভাত করবো আর কি। দেখো গায়ে ছাল চামড়া জড়িয়ে নিয়েছি, শীত আর কোথায় ঢুকবে, পা থেকে একদম শুরু করে সমস্ত কিছু। আর দেখো হাত মোজাও পরেছি। আর ওরা এখন ক্রিম মাখতে মনে পড়ে গেছে যাওয়ার সময়, এখন ক্রিমটা মেখে নিচ্ছে। তা চলো বেরিয়ে পড়েছি, এবার যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমরা মণ্ডপে চলে এসেছি তিনজনেই। বাইকে করে আমাদের এখান থেকে 10 মিনিট লাগলো, তাই বাইকে করে আসলাম। এসে সাইডে বাইকটা রেখে আমি প্রথমেই আগে মণ্ডপের মানে ছবিটা ক্যাপচার করলাম, তারপরে চলে আসলাম ঠাকুরের কাছে। দেখো 18 হাতের ঠাকুর, আমি তোমাদেরকে অনেকটা স্ট্যান্ড করে দেখিয়েছি দাঁড় করিয়ে। এই পুজোটা হয় অঘ্রাণ মাসের একদম লাস্টে, অমাবস্যার পর, মানে শুক্লপক্ষ তিথিতে অঘ্রাণ মাসের একদম পুরো দুর্গাপুজোর মতন অবিকল ঠাকুর এবং দুর্গাপুজোর মতন দশমী পর্যন্ত পুজো হয়। এখানে দশমী হয়ে গেছে আগামীকাল, তা এখানে অনুষ্ঠান অনেক কিছু হচ্ছে, তাই আর দুদিন থাকবে এখনও ঠাকুর, সেই উপলক্ষে আমরা দেখতে এসেছি। আর এখানে দেখো মেলাও বসেছে, অনেক নাগর মানে আর কি বাচ্চাদের খেলনা টেলনার জিনিসপত্র এসছে, অনেক রকম মানে আর কি অনুষ্ঠানও হচ্ছে। তা আমি বলি নাকি যে কোনো বছর যাইনি, এবছর প্রথম মানে এসছি। শুনি যেখানে হচ্ছে প্রায় 4-5 বছর ধরে, আসার সেরকম সময় সুযোগ হয়ে ওঠে না, আর অনেকটাই তো দূর, আর সেরকম সময় হয়ে ওঠে না ম্যানেজ করে, তাই এবছরে বেরোলাম। তা সত্যি এসে খুব ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কাত্তায়নি ঠাকুরটা। তা পুরো একদম অবিকল পুজো হয় দুর্গা ঠাকুরের মতন। তারপরে আমরা ঘুগনি কিনলাম, প্রথম প্রথম দেখলাম নাকি যে মেলাগুলো চারিদিকে ঘুরলাম, তারপরে ঘুরে টুরে প্রথমে ঘুগনি কিনলাম। ওই দেখো ছেলে ঘুগনি খাচ্ছে। তারপরে আসলাম পেয়ারা মাখা, আমার বরের ইচ্ছা গেল পেয়ারা মাখা খেতে। তা আমি পেয়ারা মাখাটা আমার খুব একটা মানে খেতে ভালোও লাগে না, আর আমি খাইনি কোনো দিন। তাই আজকে দিনটা খেয়ে, এই দিনটা খেয়ে আমার খুব দারুণ লেগেছিলো পেয়ারা মাখাটা, সত্যি দারুণ লেগেছিলো পেয়ারা মাখাটা খেতে। তা 20 টাকা নিলাম, আমি বলছি 30 টাকা নিতে হবে না, তিনজনের 20 টাকা নেই, আমার ভালো লাগবে কি না লাগবে। তারপরে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে ঘোরা বেরোনা করে উনি গেল বাইকটা নিতে, আর আমরা দুজনে একদম যাওয়ার সময় একটা ফটো তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। চলো এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখো আবার ঘরে ফিরে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর এখন উনুনে যাব না, জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে আবার জামা কাপড় ছাড়বো। তাই ভাবলাম নাকি যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, নিয়ে তারপরে তাই জলটা গরম হোক, শীতের জল তো একটু দেরি হয় গরম হতে। তা চলো ঘুরে আসলাম, মেলাও দেখে আসলাম। আর তোমাদের একটা কথাই আমি জিজ্ঞাসা করবো, কাত্তায়নি ঠাকুর কে কে দেখেছো, আর তোমাদের কার কার ওদিকে হয় কাত্তায়নি ঠাকুর, আর এই ঠাকুরের সম্বন্ধে মানে কেউ দেখেছো কি না সেটাই বলো যে হ্যাঁ আমাদের এদিকে হয়, আমি দেখেছি, এটাই তোমরা একটু জাস্ট কমেন্টস করে জানিও, তাতেই আমি খুব খুশি হব।
তা ভাত আর ওবেলার তরকারি রয়েইছে, শুধু ভাতটাই জাস্ট করব। চলো খাওয়া দাওয়া করে নিই, ভাত রান্না করে নিয়ে ঘুম দেবো। আবার দেখা হবে পরের দিন। টাটা, সবাই ভালো থেকো।